আসসালামু আলাইকুম। Bangladeshi Jobs 88 চ্যানেলে সম্মানিত সদস্যগণ, আজকে আপনাদের সামনে আসছে বেশ কিছু সরকারি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। যাক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। তো আমার চ্যানেলে নতুন নতুন circular আপডেট করে থাকি। আপনারা এই সকল তথ্য কিভাবে circular হয়, কবে হয়, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কী কী যোগ্যতা লাগে, সব কিছু পেতে আমার ভিডিও লিঙ্কে আপনারা ক্লিক করুন এবং সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।